তবে দুই দিন আমাদের আছে ছুটি, বন্ধ আছে, সেই কারণে আমরা মনে করতেছি যে আমরা একটু দেখি, দেখে তার পরবর্তী টাইমে আমরা এটা সিদ্ধান্ত নিব। না, যদির কথা নদী, এটা বলা যাবে না এখন।
যে অবস্থা, আপনাদের বিকল্প কোনো পরিকল্পনা আছে কিনা যদি তাপমাত্রা এইভাবে কন্টিনিউ
না,
অনলাইন ক্লাসের মতো।
করে?
বিকল্প আমি তো বললাম অনলাইনে আছে, কিন্তু সেটা আমরা পরে দেখবো। এখন তো সবাই সব গ্রামগঞ্জে তো স্কুল আছে, তারা তো অনলাইনে অভ্যস্ত না, অতএব সব কিছু চিন্তা করে আমাদের কাজ করতে হবে।
সিদ্ধান্ত কি তাহলে শনিবার?
সিদ্ধান্ত কি শনিবার, কালকেও হতে পারে সিদ্ধান্ত, বা পরশুদিনও হতে পারে, এটা কোনো ব্যাপার না। আর যে মানে এই তাপমাত্রাটা আরও বৃদ্ধি পেতে পারে, সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিব যে দেখি কালকে কত তাপমাত্রা। তাপমাত্রা তো একদম স্থির থাকে না, ওঠানামা করে, সে কারণে আমরা ওই পরে একটু সিদ্ধান্ত নেব। সেজন্য তো আমরা সিদ্ধান্ত নিব শনিবার বা শুক্রবার, এই দুই দিনের মধ্যে আমরা সিদ্ধান্ত নিতে চাই।